সকাল সকাল যে তো একটু দেখতে হবে ভাবতে পারিনি। Hello everyone, good morning.
সরে যা সরে যা বেরিয়ে।
এই দেখো এখনো ব্রাশ করেনি কিন্তু ঘর মুছতে লেগেছে, কি অবস্থা। মোজ মোজ মোজ। গুড মর্নিং সবাইকে, তো welcome back to my channel Praptis Vlog. তো চলো ওই দেখো ওরা যাই যাই, মা নিয়ে আছে বাবুকে। Good morning, good morning. Mimi কি করছে? মিমি কয়লা ভাঙছে। তয়লা এলে কয়লা। এই যে রান্না হবে, তো মেয়ের মিমি আলু কাটছে, সবজি কাটছে, এখানে সবজি আলুগুলো কেটে রাখছে, তারপর রান্না বসাবে। আর ডিমে আলু ঝোল হবে আর কি, আর শিম ভাজা।
একশো আশিতে করলে ফেটে যাবে ছবি।
হ্যাঁ কত বলে?
একশো আশি।
এটা তো ভালোই।
বুদ্ধি তুমি কোথায় রাখো, আমাদেরকে তো একটু দিতে পারো।
সামনে দিয়ে করা নেই কে জানে।
না করা নয়,
করে দিও।
পেছন দিকে ক্যামেরা একবারে কাঁপবে না। এই মাথা উঠছে, মাথা উঠছে।
মাথা এই কামড়ে দেবে আমাকে। ডলি হৃদয় করিল, এর লেজে পা দিয়ে দিয়েছিলাম আমি। খেপার দল তোরা সব। এ তোরা কি ভিডিও করবি? তো রেডি হ। মা বানাচ্ছে পিঠে, পিঠে চেহারা। দেখি বাবু, চান হয়ে গেছে তোমার? কটা কি পড়েছো? এই এদিকে আয়।
এই ওখানে ঠাকুমা এই দেবে দেখ।
কি দেবে
ঠাকুমা?
হয়নি এখন।
হয়েছে হয়েছে, এবার তুলো তুলো, হয়েছে।
এই তো তুলেছি, এটা এখন হোক, আপনি উঠে যাবে পিঠে। দেখ দেখ, আপনি পিঠে উঠে গেছে। মামাকে বল।
দেখ
এ তোরা ভাত খাবি না? এ পড়াশোনা পালিয়ে আসে খোলাটা।
মাদেরকে লে রে, কিনি পালিয়ে এসছে। এই দেখো, এই দেখো।
এবার দেবো।
না তুই তারপরে এই যে আমি বাড়ি চলে এসেছিলাম, তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি। আর বাড়ি এসে কাজকর্ম তো মানে দুদিন পরে এটা ব্লগ, তো বাড়িতে যে কাজকর্মগুলো আছে সেগুলো সারছি, দেখতেই পাচ্ছ জামা কাপড়গুলো সমস্ত কিছু গোটাকাটি কাটছি। তারপরে একটু যাব বরের সাথে বাইরে, কারণ কিছু ভুজিয়ার দোকান যাব, ভুজিয়া খাবার আনতে।
ভুজিয়া খাবার
আর দেখি মেয়েকে ঘুম পাড়িয়েছি, এখনও কিন্তু বর ওঠেনি, আমি রেডি হচ্ছি, মানে রেডি।
আবার ঠুম পাবো মানে।
আর এখানে বড় মেলাও বেশি বসেছে, কিন্তু মেলা যায়নি কো, সানডে মানে কালকে যাব বরের সাথে। আর একা একা মেলা দেখতে ভালো লাগে না, সবার সাথে মেলা দেখতে বা বেড়াতে খুবই ভালো লাগে, মানে ফ্যামিলির দিক থেকে তো খুবই ভালো লাগে। কিন্তু কী বলো তো, একা একা আমি যেতে পছন্দ করি না, দু একজন মিলে। তো যাই হোক, বরের সাথে যদি হয় সেটার ব্যাপারটা আলাদা বটে, কিন্তু তবুও আর কি ফ্যামিলি চাই। তো যাই হোক, চলো তোমাদের সাথে শেয়ার করব, যেহেতু বাজার যাবো তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করব যে লাইটিংগুলো কেমন করেছে। লাইটিংগুলো জাস্ট অসাধারণ করেছে, অসাধারণ। তো মানে কি বলবো, এত ভালো লাগছিলো। তো তোমরা চলো এক ঝলকে আমার এই ভিডিওতে দেখে নাও লাইটিংগুলো কেমন। চোখ থেকে জল বেরিয়ে গেল। তো গেছিলাম একটু বাজার, কারণ আমি একটু টুকটাক ঝালঝুল জিনিস খেতে বেশি ভালোবাসি, তো সেগুলো একটু আনতে গেছিলাম। আর এখন মেয়ের জন্যে করবো খাবার, তো চলো দেখি একটু সুজি করি ওর জন্য। আজ এখন হচ্ছে সুজি, মেয়েটাকে দেখছো? এই মেয়েটাকে ও শুধু চিপস খেতে বেশি ভালোবাসে। সুজি করে এনে দিলাম, এক চামচ মতো খেলো। আর এই যে সোয়েটার নেই ওর, কোনো কিচ্ছু নেই কো। ওর বাবা ওকে কিচ্ছু কিনে দেয় না। এতগুলো সোয়েটারের মধ্যে একটাও সোয়েটার পরে না, মানে সব পরে আছে। আর ও ঘুরে বেড়াচ্ছে, মানে কিছু বলার নেই ওকে। কথা তো শোনেই না, বেশি উল্টো বকে, পড়াশুনোও করে না, সবাই পচা মেয়ে বলে।